আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার আম গাছ এবং আম বাগানগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এই আমটা হচ্ছে রূপালী আম। আমটা দেখতে অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মিষ্টি। কিন্তু আম রূপালীটা আসে মোটামুটি শেষের দিকে, সিজনের সব শেষের দিকে আম রূপালীটা আসে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ছোট ছোট গাছ। এই ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট গাছেই বেশ ভালো ধরনের আম আসে। আপনারা দেখছেন এটা একটা বাগান। এটা হচ্ছে অবস্থিত রাজশাহী ডিস্ট্রিক্ট, নাটোর জেলায় অবস্থিত। আপনার জন্য একটা প্রশ্ন থাকলো, বলুন তো বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি আম উৎপাদন করা হয়? আচ্ছা দেখুন, এই যে এটা হচ্ছে আম্রপালি। তবে আম্রপালির গাছগুলো বেশ ছোট হয়, অনেক ছোট গাছ, ছোট গাছ থেকে বেশ ফল পাওয়া যায়। আম্রপালি আমটা অনেক রসালো। এই যে দেখতে পাচ্ছেন। চলুন আপনাদের একটা আম, ন্যাংড়া আম দেখাই। দেখুন, এই আম নামটার নাম হলো ন্যাংড়া। আসলে দেখুন যে এটা কিন্তু ন্যাংড়ার মতন না, সরি, এটা হলো যে আপনার মালদা আম। এই যে মালদা আমটা দেখুন, এই মালদা আমটা দেখতে কত সুন্দর। মালদা আমে কিন্তু সবচেয়ে রস বেশি, আমার জানা মতে মালদা আমটাতে সবচেয়ে রস বেশি, রসালো আম, অনেক মিষ্টি, শেষের দিকে আসে। মালদা আম এখনও পাকা শুরু হয় নাই, এটা মোটামুটি সিজনের শেষের দিকে, শেষের দিকের একটি আম। তবে আমটা শেষের দিকে গিয়ে আপনার অনেক মিষ্টি হয়। আমে কিন্তু ভিটামিন এ, ই ভরপুর থাকে। হ্যাঁ, ভিটামিন যে কোনো পাকা ফলেই ভিটামিন এ ভরপুর থাকে। তবে আমের সময় আপনারা আমটা বেশি খাবেন, আমে অনেক ভিটামিন থাকে। দেখুন না কত সুন্দর আম, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমাদের এদিকে কিন্তু এই যে গাছের থেকে আম পেড়ে খেলে কিছু বলবে না। দু একটা আম যখন কেউ আপনার আম পাড়া লাগে, আপনি এসে ভরপুরভাবে আম খেতে পারবেন। কেউ আপনাকে নিষেধ করবে না যে এই আম খেলেন কেন বা আম কেন পারলেন। তবে না পারাটাই বেটার, আম পারলে তো সবাই একটু মাইন্ড করে, তাই না? তবে আপনি আসবেন, দেখুন না আমাকেও খেতে দিয়েছে। আমি বাগানে আসছি, দেখলাম যে ওই ভাইরা বাগানে আম পাড়তেছে, আমাকেও আম খেতে দিয়েছে। চলুন আপনাদের দেখাই। এই যে ভাই আম পাড়তেছে, আমি জিজ্ঞাসা করলাম, এই আমগুলোর নাম হলো খিরসাপাত। খিরসাপাত আম মানে খিরসাপাতি। আমটা অনেক মিষ্টি, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে।
অনেক রসালো এই আমটাও খেতে বেশ মজা। এই আমটা কিন্তু এখন বর্তমান বাজার মূল্য কেজি দর পঞ্চাশ টাকা, এক কেজি পঞ্চাশ টাকা। কিন্তু <clears throat> বাহিরে আরও অনেক দাম হবে, ঢাকাতে বা চট্টগ্রাম অন্য অন্য জায়গায় বলেন, রাজশাহীতে আমটা এখন বর্তমান বাজার মূল্য শুধু পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এই যে আমগুলো এই ক্যারেটে করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। এই ক্যারেটটা দেখতে পাচ্ছেন, আমগুলো সুন্দরভাবে সাজিয়ে তারপরে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। এইভাবে মনে করেন আস্তে আস্তে গুছিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দেবে। দেখুন না, মানে আমার খুব ভালো লাগতেছে বাগানে আসার পরে, এত সুন্দর আম, এত সুন্দর দেখতে। দেখুন তাহলে, দেখুন কত সুন্দর কালার, একটা আমে দুই তিন কালার। এই যে মানে আম পাড়ার পরে গাছতলা এভাবে পড়ে থাকে, এটা কিন্তু এমনি পড়ে নাই, এই আমগুলো পরি পরিপক্ক হয়ে গেছে। এটা এখন আপনার মার্কেটিং মানে বাজারজাত করার জন্য। এই যে তিনটা দেখতে পাচ্ছেন পাকা আম। তবে ভাই আমাকে একটা খাওয়ার জন্য সুমিষ্ট একটা আম দিয়েছে, দেখুন আমি একটু টেস্ট করি। অনেক রসালো, খুবই ভালো লাগলো।